আমি গত কয়েকদিন আগে কুমিল্লা নসরাইল মাহফিলে গিয়েছি, মসজিদের নাম পাক পাঞ্জাতন। ইমাম বলে, উনি বলে যে এটা শাহপুর দরবার, ওরা এটা নিজের মন গড়া ওরা লিখে গেছে। নজুবিল্লাহ বলেন। কিছুক্ষণ সময়ের জন্য আমরা শাহপুর দরবারকে বাদ দিয়ে আমরা একটু কোরআন হাদিসের দিকে লক্ষ্য করি। সাড়ে চোদ্দশো বছর আগে যদি মদিনার নবী এই ব্যাপারে কোনো ঘোষণা করে, আমাদের মানতে কোনো সমস্যা? মানতে কোনো সমস্যা? মাওলাই কারিম যাতে কবুল করক, জোরে বলুন আমিন। বাজান আমার, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, গভীর মনোযোগ। আমার আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? আল্লাহর কোরআনে যদি জাররার জাররা সন্দেহ করা হয়, সাথে সাথে ঈমান চলে যাবে। বাজিরে, আমার আল্লাহ এই পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করে, আমার নবীকে আমার আল্লাহ বলে, হাবিব গো আমার, দোস্ত গো আমার, বন্ধু গো আমার, আপনি আমি আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের জন্য, দ্বীনের জন্য। নবী গো, জীবনে কত মার খাইলেন, জীবনে কত রক্ত মোবারক ঝরাইলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জীবনে আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী এই দিন ধর্ম প্রচার করতে যাইয়া নবী আমার ঠিক মতো ঘুমায় না, নবী আমার ঠিক মতো খাবার খায় না। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী বাইতুল্লাহর সামনে সেজদা দিল আমার আল্লাহ রে। ওই সেজদায় অবস্থায় কাফেরের দলেরা আমার নবীজির মাথা মোবারকের উপরে মরা ওটের নারী বুড়ি গুলো চেপে দিয়েছে। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। বাজিরে, এইভাবে আমার দয়াল নবী এত কষ্ট করলেন এই নামাজের জন্য, এই রোজার জন্য, এই ইসলামের জন্য, এই মসজিদের জন্য, ঠিক কিনা বলে? কিন্তু আজকে বড় দুঃখ লাগে রে ভাই, আমার যেই মদিনার কামলিওয়ালা দয়াল নবী রক্ত ঝরাইয়া দাঁত মোবারক শহীদ কইরা, রাতে না ঘুমাইয়া দিনের বেলায় আরাম না কইরা, আরামের বিছানায় না ঘুমাইয়া স্বাধীন ইসলাম দিয়া গেল, স্বাধীন ধর্ম দিয়া গেল।
আজকে বড় কষ্টের সাথে বলতে হয়, ওই নবীটা নাকি তোমার আমার মতো বড় ভাই হইয়া যায়। আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। বাজান রে, আমার সময় অল্প, বলতে পারবো না। আমি গোলাম মোহাম্মদ কাউসার এলেম নাই, যোগ্যতা নাই, কিন্তু আমার একটা দাবি থাকে, যেই জায়গায় যাই আমার একটা দাবি থাকে, যদি কোরআনে থাকে মানবো, যদি হাদিসে থাকে মানবো, না থাকলে কোনোদিন আমরা এগুলি মানবো না, ঠিক কিনা বলেন? আজকে আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীকে বড় ভাই বলা হয়, আমাদের মতো সাধারণ মানুষ বলা হয়। আমি হাতে ধরে পায়ে ধরে বলবো, বাইরে আবেগে দৌড়াইও না, বিবেকের দুয়ারে প্রশ্ন করে দেখো। আরে আমার নবী তো নবীর মতো, নবী আমার মতো তোমার মতো দূরের কথা, আমার মতো তোমার মতো দূরের কথা, আমার আল্লাহর যেরম শরীক নাই, লা তুশরিক বিল্লাহ, সৃষ্টিকর্তার ভিতরে আমার আল্লাহর যে কোনো শরীক নাই। আমার আল্লাহ আল্লাহ, আল্লাহর মতো আর কেউ নাই। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আমার নবীর মতো আর কেউই নাই। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এখন সৃষ্টি আমার আল্লাহ স্রষ্টা, স্রষ্টাই, স্রষ্টার সাথে যেভাবে কোনো শরীক চলে না, সৃষ্টির ভিতরে আমার নবীর সাথে কোনো তুলনা চলে? সুতরাং সময় অল্প, ওদিকে যাইতে পারবো না। আমি বলছিলাম সেই নবীজি কষ্ট করে ইসলাম প্রচার প্রসার আমাদের মাঝে করে গেলেন। আজকে ওই নবীটাকে আমরা একটু ইজ্জত করি, তাজিম করি, সম্মান করি। অনেকের পা ব্যথা হয়, অনেকের কষ্ট লাগে, নাউজুবিল্লাহ বলেন। ওই নবীজিকে আমরা একটু সম্মান করি, অথচ কত বেদাত কাজ রাত থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আমি করছি, ওগুলির কোনো খবর নাই মোল্লা মৌলবীর। আমার নবীকে যখন দাঁড়িয়ে একটু সালাম দেব, নবীর নাম শুনে যখন একটু চুমু খাবো, আমার নবীজির শানে একটু দুরুদে মুস্তফা পড়বো, তখনই আমাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়, তখনই আমাদের শরীর গা জ্বলা শুরু করে যায়। এ দুনিয়ার মানুষ, পৃথিবীর সব কিছুর চাইতে আমার নবীর তাজিম সম্মান কম হবে না, বেশি হবে। তাহলে ওই নবীর তাজিমের সময় আমাদের পাও গুলি গুটে আসে, আমরা পাও ব্যথা হয়, কেউ দাঁড়াইতে পারে না, কারো প্যারালাইসিস থাকে। অথচ আমার মদিনার নবীজিকে সম্মান না করলে পৃথিবীর যত বড় হুজুর, বড় হুজুর দেখলে দাঁড়ায়া যায়, আমার নবীর বেলা শিরক বেদাত, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। বাজান আমার, এখন সেই মদিনার কামলিওয়ালা দয়াল নবীজিকে আমার আল্লাহ বলে, হাবিব, আপনি এই দিন ধর্মের জন্য পরিশ্রম কইরা কষ্ট কইরা আপনি আপনার উম্মতরে দিয়া গেলেন, ইসলাম প্রতিষ্ঠা কইরা গেলেন। নবী গো, এটার বিনিময় আপনি আর কোনো কিছু চান না ইয়া রাসূলুল্লাহ। তবে একটা জিনিস চান গো নবী, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তারা যাতে আপনি নবীর নিকটবর্তীদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। বাজান আমার সময় কম, এখন কালামে শরীফের আপনার ঘরের যে কোরআন শরীফ আছে, এখন তো তাফসীর কারকের অভাব নাই, মুফাসসিরের অভাব নাই, কিন্তু কোরআন শরীফকে তাফসীর করতে হলে হাদিস দিয়ে করতে হবে, আবার হাদিসের সমাধান হবে কোরআন শরীফের তাফসীর দিয়ে, কোরআনের সমাধান হাদিস দিয়ে হবে, হাদিসের সমাধান কোরআন দিয়ে হবে। কেউ যদি শুধু কোরআনের আয়াত বলে তাফসীর করতে যায়, কখনো এই তাফসীর গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না। কোরআনের সমাধান হাদিস দিয়ে, হাদিসের সমাধান হবে কোরআন দিয়ে। এখন দেখেন আল্লাহ যে ঘোষণা করেন, হাবিব আপনার নিকটবর্তীদেরকে যাতে আপনার উম্মতেরা ভালোবাসে, আপনি সেটা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা রে বাবা, কোরআন শরীফে পাইলাম ইল্লাল মাওয়াদ্দা, মাওয়াদ্দা শব্দের অর্থ ভালোবাসা, ফিল কুরবা, করিব মানে নিকট। নবী গো, আপনার নিকটবর্তীদেরকে যাতে আপনার উম্মতেরা ভালোবাসে। এখন আমার নবীর নিকটবর্তী আহলে সুফফার সত্তর জন সাহাবী নবীর খেদমতে প্রতিনিয়ত লিখে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির নিকটে ওমর আছে, ওসমান আছে, আবু বকর আছে, আমার নবীজির নিকটে অনেক সাহাবায়ে কেরাম, নবীর বিবিগণ আছে। আল্লাহ যে বলল আমার নবীর নিকটবর্তীদেরকে ভালোবাসার জন্য, এখন কাকে ভালোবাসবো এটার ব্যাখ্যার দরকার আছে না নাই? যদি আমি ব্যাখ্যা করতাম আমি হাদিস শরীফে যাই, তবে মনোযোগ দেন। মেশকাতের শরহ মেরকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই মেরকাতের এগারো নং খণ্ড থেকে হাদিস শরীফ এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, এই আয়াত যখন নাজিল হলো, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আল্লাহ যখন আয়াত নাজিল করলো, নবী গো, তারা যাতে আপনার নিকটবর্তীদেরকে ভালোবাসে। সাহাবায়ে কেরাম কথাটা শুই না আমার নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো, স্বয়ং আল্লাহ ঘোষণা দিল আপনার নিকটবর্তীদেরকে ভালোবাসবো, এরা কারা, এরা কারা? আমার আল্লাহ ভালোবাসার হুকুম দিল, এরা কেমন ব্যক্তি যাদেরকে ভালোবাসতে হবে? স্বয়ং আমার আল্লাহর ডিগলার দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীজির কাছে সাহাবীরা জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ যে বলল ভালোবাসতাম, এখন কাকে ভালোবাসবো? আমার নবী এটার ব্যাখ্যা দেয়, ওয়া আলিয়ুন ওয়া ফাতিমাতুন ওয়া ইবনাহুমা, আমার ফাতেমা আমার আলী, ওয়া ইবনাহুমা, তাদের দুই সন্তান ইমাম হাসান হুসাইনকে ভালোবাসিও। এটা আপনার আমার কাছে ব্যাগের ভিতরে কিতাব থাকে দু চারটা, কারণ ওরা বলবে ওরা মুখস্থ কথা বলে, ওরা আবার বলে যে সুন্নিরা কিছু জানে না। আসলে কিন্তু মূলত ওদেরকে ডাকলে ওরা আসতে চায় না, নাউজুবিল্লাহ বলবেন না, ওদেরকে ডাকলে আসতে চায় না, বসতে চায় না, কথা বলতে চায় না, শুধু পিছনে পিছনে সমালোচনা। কি দরকার আছে রে ভাই? সবাই তো আমরা মুসলমান, কোরআন তো এক, হাদিস তো এক, নবী এক, রসুল এক, আল্লাহ এক, ধর্ম এক, আমরা কেন বিভক্তি থাকবো? থাকলে মানবো, না থাকলে মানবো না। কোরআন হাদিসে থাকলে স্বীকার করবো, মানবো, না থাকলে আমরা এগুলি মানবো না। আর এই ওয়াজ যদি মিথ্যা হয়, বক্তার কান আজকে এখানে কেটে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত যাতে আর সুন্নিয়তের কথা না বলা লাগে। যদি মিথ্যা কথা বলে থাকে, ময়দানে মাহশরে বক্তার জিহ্বা কেটে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? বাজান আমার, এখন এই হাদিস শরীফে আমার নবী পরিচয় দিয়া দিলেন। আল্লাহ বললেন, হাবিব তাদেরকে বলেন তারা যাতে ভালোবাসে আপনার নিকটবর্তীদেরকে। আমার নবী পরিচয় দিয়া দিলেন, সাহাবীরা রে, নিকটবর্তী হইল আলীজন ওয়া ফাতিমাতুন ওয়া ইবনাহুমা, আমার আলী আমার ফাতেমা ওয়া ইবনাহুমা, তাদের দুই সন্তান হাসান হুসাইন। সুবহানাল্লাহ। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, এখন আমরা শুনেছি বাংলার জমিনে ডক্টর আহমদ ফেয়ারা বাগদাদি এই পাক পাঞ্জাতনের প্রেমে পাগল হইয়া আমাদেরকে বুঝাইয়া গেছে। আমরা তো বেশি দেখি না, আমরা বয়স আর কতটুকু হয়েছে, বাজানেরা বলতে পারবে। এই বাজানেরা মুরব্বী যারা শাহপুর দরবারের মুরিদ আছেন, ফেয়ারা বাগদাদি পাঞ্জাতনের প্রেমে কেমন খেলা খেলাইছে, পাঞ্জাতন নিয়ে কেমন ভাবে মানুষকে বুঝাইয়া দিছে। একটা অশিক্ষিত লোক হইতে শিক্ষিত লোক পর্যন্ত সবাই বুঝবে পাক পাঞ্জাতনের ব্যাখ্যাটা এমন ভাবে দিয়া দিছে। আজকের আলেম সমাজের আইসা, মুফতি মুহাদ্দিসের আইসা কোরআন হাদিসে মিলায়া দেখে ডক্টরের ডিগ্রি পিএইচডি করা ফেয়ারা বাগদাদি যদিও জেনারেল লাইনে শিক্ষিত, কিন্তু পাক পাঞ্জাতনের সাধনা সঠিক ছিল। সুবহানাল্লাহ কোন বাজিরে। এখন আসেন একটু মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড হাদিস শরীফের দিকে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা হাদিস। আমার নবী আম্মা জান আয়েশা বলে, আমি দেখলাম আমার নবী যে একটা কালো রঙের পশমি চাদর গায়ে দিয়া নবী আমার আলীকে ডাকলেন, ইমাম হাসানকে ডাকলেন, ইমাম হুসাইনকে ডাকলেন, মা ফাতেমাকে ডাকলেন। এই চারজনকে চাদরের ভিতরে আমার নবী প্রবেশ করাইয়া নবী আমার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলো, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী এই চারজনকে চাদরের ভিতরে প্রবেশ করাইয়া নবী আমার ডেকে বলল, সাহাবীরা শোনো, এই চারজন সহ আমার নবী সহ একজন, এই সদস্যটা মোট কতজন? আরো জোরে, আরো জোরে। এই চাদরের ভিতরে সর্বমোট পাঁচজন। নবী আমার আয়াত তেলাওয়াত করে, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। স্বয়ং আমার আল্লাহ এই দেহগুলাকে লিইউতাহহিরাকুম তাতহীরা, তোহার শব্দের অর্থ পবিত্র, লিইউতাহহিরাকুম তাতহীরা, স্বয়ং আমার আল্লাহ এই দেহগুলারে ফুত পবিত্র কইরা দেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সদস্যটার নাম পাক পাঞ্জাতন। এটা কোরআন থেকে আসলো, হাদিস ব্যাখ্যা দিল। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচতন মানে দেহ। এই পাঁচটা দেহ ফুত পবিত্র, কালামে হাকিমের ঘোষণা। সুবহানাল্লাহ। ভাইয়া, এখন আপাতত আমি শাহপুরের কথা বললাম না। সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নবী যেই কোরআন দিয়া গেছে, যে হাদিস দিয়া গেছে, ওটার কথা বললাম। এখন ওইখানে যদি থাকে আমরা কি মানবো না ছাড়বো? সবাই রাজি আছি? সবাই রাজি আছি? আল্লাহ কবুল করক, জোরে বলেন আমিন। তাদের শানে সময় বেশি নাই, একটু পর আল্লাহ আকবার করে ফেলাইবো। এই একটা হাদিস শরীফ বলে তাদের শানে আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। আল্লাহ যে ডিক্লার দিলেন, হাবিব আপনি তাদেরকে বলেন তারা যাতে ভালোবাসে। এখন আমার নবীজি বললেন এদেরকে এদেরকে ভালোবাসো। এখন আল্লাহ কতটুকু ভালোবাসে, ছোট্ট একটা হাদিস শরীফ, অল্প সময় শুনতে রাজি আছেন আপনারা? সবাই রাজি? আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন। বাজান আমার, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর আদরের দুই নাতি ইমাম হাসান এবং হুসাইন, দোনোটা ভাই একটা কাগজের টুকরায় দুই বাই দুইটা লেখা দুইটা কাগজে লেখলেন। দৌড়াইয়া চলে গেলেন মায়ের কাছে, মাগো মা, ও মা, আমার ভাই হুসাইন আমি হাসান দুই কাগজে দুইটা লেখা লেখলাম। ও মা রেজাল্ট দাও না গো মা, আমি কোন ভাইয়ার লেখাটা সবচেয়ে ভালো হয়েছে, কোন ভাইয়ার লেখাটা সবচেয়ে সুন্দর হয়েছে? ও মা রেজাল্ট দাও, আমরা কে ভালো করলাম, কে ভালো লেখলাম? মা ফাতেমা লেখাগুলি হাতে নিয়ে চিন্তা করলেন, আমি যদি বলি হুসাইনের লেখা সুন্দর, হাসানের মনে কষ্ট যাবে। যদি বলি হাসানের লেখা সুন্দর, হুসাইনের মনে কষ্ট যাবে। না না না, আমার নবী তো বলেছে মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা হাসান হুসাইনরে ভালোবাসলো তারাই আমার মদিনার নবীজিরে ভালোবাসলো, যারা তাদের সাথে শত্রুতামি করলো তারা আমার নবীর সাথে শত্রুতামি করলো। নাউজুবিল্লাহ বলেন। ভাইয়া, এখন আমার মা ফাতেমা চিন্তা করলো না, যদি আমি বলি হাসান সুন্দর হুসাইন কষ্ট পাবে, হুসাইন সুন্দর হাসান কষ্ট পাবে। মা ফাতেমা বলে, সন্তানেরা শোনো, এই যে তোমার বাবা মাওলা আলী বসে আছে, ওখানে চলে যাও, আলীর কাছে যাইয়া বলবা আলী তোমাদেরকে এই লেখার রেজাল্টটা দিয়া দিবে। দুটোটা ভাই চলে গেলেন আলীর কাছে, ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, বাবা গো, আমরা দুইটা ভাই কাগজের টুকরায় দুই জায়গায় দুইটা লেখা লিখলাম। ও বাবা, আমার মা এই লেখার রেজাল্ট গুলি দিল না। বাবারে আপনি বলে দেন আমার ভাই হুসাইন সুন্দর লেখলো না, আমি সুন্দর লেখলাম। দোনোটা ভাই ছোট্ট মানুষ, এই লেখার রেজাল্ট গুলি জানার জন্য বাবার কাছে চলে গেল। বাবা একে চিন্তা করলো, না না না, আমি যদি লেখার রেজাল্ট দিতে যাই একজনের মনে কষ্ট যাবে। আমার নবী তো বলছে তাদের মনে ব্যথা দেওয়া যাবে না, যদি আমি তাদের মনে ব্যথা দেই আমার নবীর মনে কষ্ট যাবে রে। আমার মদিনার নবীর মনে যদি কষ্ট যায় আমি আলীর তো কিছুই থাকবে না। ডাক দিয়া কয়, হাসান হুসাইন, ও আমার সন্তানেরা যাও রে বাবা যাও, তোমার নানা মসজিদে নববীর ভিতরে বসে আছে রে বাবা, তোমার নানার কাছে যাইয়া বলো তোমার নানা লেখার রেজাল্ট দিবে। সুবহানাল্লাহ। দোনোটা ভাই চলে গেলেন নানার কাছে, গলায় জড়ায় কয়, নানা গো, মার কাছে গেলাম মায়ে বলল না, বাবার কাছে গেলাম বাবাই বলল না, ও নানা তুমি বলো না রে নানা, আমরা কোন ভাই সবচেয়ে ভালো লেখা লেখলাম রে নানা? আমার মদিনার নবী আমার আল্লাহ রে ডাক দিয়া কয়, আল্লাহ, এখন আমি যদি বলি এই দুই ভাইয়ের লেখার রেজাল্ট দেই, কারো না কারো মনে কষ্ট যাবে। দয়াল রে, তুমি আল্লাহ তো নিজে বললা তাদেরকে ভালোবাসার জন্য, আজকে তাদের এই পরীক্ষার রেজাল্ট আমি মদিনার নবীও দিলাম না, তুমি আল্লাহর দরবারে সফরদ করে দিলাম। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিবরাইল আমিনকে ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাতের একটা কাঠের টুকরা লও, সাতটা মার্বেল লইয়া আমার মদিনার নবীর দরবারে চলে যাও রে জিবরাইল। আমার নবীজির দুই নাতি হাসান হুসাইনের লেখার রেজাল্ট দেওয়ার জন্য জিবরাইল যে হাসান হুসাইনের লেখাটা দুই দিকে রেখে দিবা, কাঠের টুকরাটারে মাঝখানে রেখা দিবা, সাতটা মার্বেল একটা একটা ছেড়ে দিবা। যেই মার্বেলের সংখ্যা যার লেখায় বেশি বড় হবে, ওই লেখাটা সবচেয়ে বেশি সুন্দর হবে। এটা বুঝাইতে গেলে অনেক লম্বা একটা হাদিস, শুধু এত ছোট, অনেক লম্বা কথা। আমার নবীজি বাবে জিব্রাইলের গেট, যে গেট দিয়ে দয়াল নবীর দরবার জিব্রাইল সবসময় আসতো, এটাকে বাবে জিব্রাইল বলা হয়। নবীজি বাবে জিব্রাইলের গেটের দিকে নবীজি তাকিয়ে রইলেন, কখন জানি আমার আল্লাহ আমার হাসান হুসাইনের রেজাল্ট পাঠায়। সুবহানাল্লাহ কোন। এ পরীক্ষা কেমন, যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা কেমন, আর যিনি পরীক্ষার রেজাল্ট দিবে তিনি কেমন। সুবহানাল্লাহ। বাজান আমার, আমার মদিনার নবী তাকায়া দেখলো জিব্রাইল আমিন দয়াল নবীর দরবারে হাজির হইয়া গেল। আমার নবী কয়, জিব্রাইল রে, এই আল্লাহ কি বলেছে তাড়াতাড়ি বলো। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ তো সরাসরি কিছু কয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তো সরাসরি কিছু কয় না, এইভাবে এইভাবে ফয়সালা করার জন্য বলেছে। আমার নবী কয়, তাড়াতাড়ি করো, দেরি করো না, আমার মনটা চায় আমার কোন ভাইয়া লেখা সুন্দর লিখেছে আমি তাড়াতাড়ি দেখবো। সুবহানাল্লাহ। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী দেখলো জিবরাইল আমিন কাঠের টুকরাটারে মাঝখানে রাইখা, দুই দিকে দুই ভাইয়ের লেখাটা রাইখা, একটা একটা মার্বেল কাঠের টুকরায় ছেড়ে দেওয়া হয়। একটা মার্বেল হুসাইনের লেখায়, আরেকটা মার্বেল হাসাইনের লেখায়, একটা মার্বেল হুসাইনের লেখায়, আরেকটা মার্বেল হাসানের লেখায়। এইভাবে ছাড়তে ছাড়তে ছয়টা মার্বেল ছেড়ে দিলেন। তিনটা মার্বেল হুসাইনের লেখায় আর তিনটা মার্বেল হাসাইনের লেখায়। বীরতলার ভাই বাবারা জানতে চায় আর বাকি আছে কয়টা মার্বেল? জোরে বলো। বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ।
সময় অল্পের কারণে আজকের আলোচনাটা আমাদের জন্য ইমানে খোরাক, যদি সময় পাইতাম করতে পারতাম। বাজান আমার, এই সাত নাম্বার মার্বেলটা জিবরাইল এখন আমিন জিবরাইল আমিন ছেড়ে দিবে, যার লেখায় পড়বে তার লেখার রেজাল্ট ভালো হবে। আমার নবী কয়, জিবরাইল রে তাড়াতাড়ি কর, আমি দেখবো আমার কোন ভাইয়া সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, আমার আল্লাহর পক্ষ হতে কেমন ফয়সালা হয়। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, জিবরাইল আমিন ওই সাত নাম্বার মার্বেলটারে উপরের দিকে উঠাইয়া এমন ভাবে জান্নাতের কাঠের টুকরায় ছেড়ে দেয়। এ বীরতলার আশেকেরা শোনো, বীরতলার আশেকেরা শোনো, মার্বেলটা ওই কাঠের টুকরার উপরে ডব খাইয়া আপেলের মতো দুইটা ভাগ হইয়া সমান সমান হইয়া একটা টুকরা হুসাইনের লেখায় আর একটা টুকরা হাসাইনের লেখায় ফরিয়া গেছে। জিন্দাবাদ। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী ইমাম হাসান হুসাইন রে বুকের সাথে জড়াইয়া নবী কান্না করে দিলেন। আমার নবী কয়, ভাইয়ারা রে, আমার আল্লাহ যে বলেছে তোমাদেরকে ভালোবাসবো, এটার প্রমাণ। সুবহানাল্লাহ। আমার ফাতেমা চাইলো না তোমাদের মনে কষ্ট যাবে, আমার আলী চাইলো না তোমাদের মনে কষ্ট যাবে, আমি নবীও চাইলাম না। দেখো দেখো স্বয়ং আমার আল্লাহও চাইলো না, আমার আল্লাহও কত ভালোবাসে। আজকের সেই পরীক্ষার রেজাল্টের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। ওরে পাঞ্জাতনের প্রেম সাগরে ডুব দিয়াছে যেই জনা, আল্লাহ রাসূল সাধন হবে থাকবে না তার ভাবনা। আল্লাহ রাসূল সাধন হবে থাকবে না তার ভাবনা। ওরে পাঞ্জাতনের প্রেম সাগরে ডুবে দিয়াছে যেই জনা, আল্লাহ রাসূল সাধন হবে থাকবে না তার ভাবনা। আরে স্বয়ং আল্লাহ নূর দিয়া পাক পাঞ্জাতন বানাইয়া, ওরে স্বয়ং আল্লাহ নূর দিয়া পাক পাঞ্জাতন বানাইয়া, ওরে সাজাতুল গাছে রেখে দিলেন ময়ূর রূপে সাজাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা
আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা।